আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এক রহস্যজনক এবং বিতর্কিত প্রাণী নিয়ে কথা বলবো, যার কথা শুনলেই আমাদের কল্পনায় একটি বিশাল লোমশ মানব সদৃশ প্রাণীর ছবি ভেসে ওঠে। হ্যাঁ, আমি কথা বলছি বিগফুট নিয়ে। এটি কি শুধুই কল্পনা নাকি বাস্তব? আসুন আমরা রহস্য উদঘাটন করি। বিগফুট, যা Sasquatch নামেও পরিচিত, এটি উত্তর আমেরিকার স্থানীয় লোককথায় বর্ণিত একটি বিশাল লোমশ প্রাণী। এর প্রথম উল্লেখ পাওয়া যায় আদিবাসী আমেরিকানদের কিংবদন্তিতে। তাদের বর্ণনায় এই প্রাণীটি ছিল বিশাল, মানবসদৃশ এবং গভীর বনের বাসিন্দা। বিগফুটের গল্প প্রথম জনপ্রিয় হয় 1958 সালে, যখন জেরি ক্রো নামের একজন নির্মাণকর্মী ক্যালিফোর্নিয়ার ব্লাফ ক্রিক এলাকায় বিশাল একটি পায়ের ছাপ দেখতে পান। বিগত কয়েক দশকে অসংখ্য সাক্ষ্য এবং প্রমাণ পাওয়া গেছে। অনেকেই দাবি করেছেন যে তারা বিগফুটকে দেখেছেন বা তার পদচিহ্ন পেয়েছেন। 1967 সালে রজার প্যাটারসন এবং রবার্ট গিমলিন একটি ভিডিও শুট করেন, যেখানে একটি বিশাল লোমশ প্রাণীকে হেঁটে যেতে দেখা যায়। এই ভিডিওটি বিগফুটের অস্তিত্বের পক্ষে সবচেয়ে বড় প্রমাণ হিসেবে ধরা হয়। তবে এটি নিয়েও বিতর্ক থামেনি। বিগফুটের অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীদের মধ্যেও বিভক্তি রয়েছে। কিছু বিজ্ঞানী এবং গবেষক মনে করেন যে এটি শুধুমাত্রই মিথ্যা, মানসিক বিভ্রান্তি বা ভুল শনাক্তকরণের ফলাফল। অন্যদিকে কিছু গবেষক দাবি করেন যে বিগফুটের মতো একটি প্রাণী থাকতে পারে, যা এখনও বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। কিছু প্রমাণ যেমন পায়ের ছাপ, চুল এবং ভিডিও বিশ্লেষণ করা হয়েছে, কিন্তু সেগুলি এখনও নির্ধারিত হতে পারেনি। বিগফুট পপ কালচারে একটি বিশাল প্রভাব ফেলেছে। সিনেমা, টিভি শো, বই এবং কমিক্সে বিগফুটকে নিয়মিতভাবে দেখা যায়। অনেক ডকুমেন্টারি এবং টিভি শোতে বিগফুটের সন্ধান এবং প্রমাণ নিয়ে আলোচনা করা হয়। এছাড়া বিগফুটের ছবি বা মডেল দিয়ে তৈরি করা হয়েছে অনেক পণ্যদ্রব্য, যা ব্যাপকভাবে জনপ্রিয়। বিগফুটের এই অস্তিত্ব নিয়ে বিতর্ক আজও চলছে। এটি কি সত্যিই গভীর বনের বাসিন্দা একটি রহস্যময় প্রাণী, নাকি শুধুমাত্র কল্পনার ফসল? আপনারা কি মনে করেন? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী কোনো রহস্য উদ্ঘাটনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।